বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আজ কলকাতার মারকিউস স্ট্রিট ওয়েলফেয়ার কমিটির সদস্যরা এক বৈঠকে মিলিত হয়। দুই দেশের রাজনৈতিক উত্তাপ যাতে কমে আসে এবং ভারত সরকার যাতে স্বাভাবিক সংখ্যার ভিসা দেওয়া আবার শুরু করে, এ বিষয়ে তারা তাদের বক্তব্য তুলে ধরেন। বৈঠকে উপস্থিত ছিলেন মারকিউস স্ট্রিট ওয়েলফেয়ার কমিটির সভাপতি শ্রী মনতোষ সাহা, সম্পাদক শ্রী আসলাম খান, যুগ্ম সম্পাদক শ্রী মনতোষ সরকার সহ কমিটির অন্যান্য সদস্য ও ব্যবসায়ীরা।
আমার নাম হলো মোহাম্মদ আলী হোসেন শেখ। আমি একজন ভারতীয়। তারপরে আমার পেশা হলো ব্যবসা। পেশাটা হলো পেট্রাপোল থেকে, kolkata থেকে পেট্রাপোল পর্যন্ত bus service, export import, foreign exchange, এই ব্যবসাটা আমি করি, যেটার ওপরে সম্পূর্ণ বাংলাদেশের ওপরে নির্ভরশীল আমার যে তিনটে ব্যবসা আছে। এই ব্যবসাটা 5ই আগস্টের পরে ধীরে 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 এই ব্যবসাটা আমার ডুবতে বসেছে এবং আমার সমকক্ষ যারা আমার ডান দিকে বাঁ দিকে বসে আছে তাদেরও ব্যবসাগুলো ডুবতে বসেছে। তা আজকে ব্যবসা ডুবতে বসেছে, ব্যবসা ডুবে যাবে, এক দোর বন্ধ হয় হাজার দোর খোলা থাকে, কিন্তু পরিস্থিতিটা এমন উত্তপ্ত দুই দেশের মধ্যে তৈরি হয়ে গেছে 5ই আগস্টের পরের থেকে। এই পরিস্থিতিটাকে শান্ত করা, শান্ত হওয়া আমি বা আমরা মনে করি।
আর বর্তমান পরিস্থিতিতে সমস্ত বিশ্লেষণ তো আমার সহকর্মী, আমার ভাতিজা, আমার কাকা উপরে ও সম্বোধন করে, আমার বাবা ছিলেন আমার বন্ধু, বিশিষ্ট বন্ধু। উনি দীর্ঘদিন বর্ডারে ছিলেন এবং দীর্ঘদিন উনি আমাদের যে মেম্বারশিপ হয় জেলা কমিটিতে, তার মধ্যে উপস্থিত ছিলেন। এখন অন্য কেউ আছেন, যাই হোক। তো আমাদের বর্তমান যে পরিস্থিতিতে আমরা দাঁড়িয়েছি, আমাদের এক সময় আজ থেকে 30-35 বছর আগে এই অঞ্চলটা একটা যে পরিস্থিতি ছিল, আমি বা আলী সাহেব, আলী ভাই রয়েছে, তারপরে সঞ্জয় দা রয়েছে, আমরা এই তিনজনে মিলে প্রথম এটা স্টার্ট করি, আর অবরিদা, তো আমরা মিলে এইটাকে কিভাবে এই জায়গাটাকে ইন্ডাস্ট্রি হিসাবে, বাংলাদেশের পর্যটন হিসাবে আমরা গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যে আমরা পূরণ করেছি। হয়তো আপনারা হয়তো দেখেছেন বিগত দিনে এ জায়গা কী ছিল, এখন কী পরিস্থিতি আছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেটা আবার হারাতে চলেছে। তার কারণ আমরা বাংলাদেশি ভাইদের বোনদের আমরা এখানে পাচ্ছি না।
এপাশের সংবাদগুলোও অতিরঞ্জিত করছে, ও পাশের সংবাদগুলোও ঠিক তদ্রূপ অতিরঞ্জিত প্রকাশ করছে, যার ফলে আমাদের এই প্যাসেঞ্জার এবং আমরা যারা পাচ্ছি না। আর সঞ্জয় দাস পরিষ্কার করে দিলেন যে ভিসা সংক্রান্ত ব্যাপারই মূল বিষয়, যেটা People's Republic of Bangladesh, Government of India, এদের ব্যাপার। ওনারা যখন ভিসাটা সহজ করবেন তখনই হবে। আমার মনে হয় কালকে যে ফরেন অ্যাফেয়ার্সের যারা যাচ্ছেন তারা আমরা আশাবাদী যে কালকে গেলে অন্তত একবারে হয়তো পুরো সমস্যার সমাধান হবে না, কিছুটা ভিসা শিথিল হবে, এটা আমরা আশাবাদী।
এ বিষয়ে কলকাতার মারকিউস স্ট্রিট ওয়েলফেয়ার কমিটির যুগ্ম সম্পাদক শ্রী মনতোষ সরকার বলেন,
দেখুন, আমরা আজকে যারা মিলিত হয়েছে আমাদের School Street Market Street Welfare Society এবং আমাদের যে হোটেল অ্যাসোসিয়েশন রয়েছে তারা, এবং পরিবহন সংস্থা যেটা বর্ডার থেকে বাংলাদেশের সাথে যুক্ত তারা রয়েছে, এবং আমাদের মানি এক্সচেঞ্জার ভাইরা রয়েছে। এই কটা সংগঠন মিলে আমরা আজকে এই প্রেস কনফারেন্সের জন্য আমরা ডেকেছি। বাংলাদেশের যে পরিস্থিতি রয়েছে এবং সেই পরিস্থিতিটাকে কিভাবে আমাদের সলভ করা যায় এবং আমরা ভারত সরকারের কাছে এবং বাংলাদেশের সরকারের কাছে আবেদন কিভাবে করতে পারি সেই বিষয়ে আমরা এই এজেন্ডাটা রেখেছিলাম। এবং পরিস্থিতি দুদিক থেকে বিচার করে কিভাবে জিনিসটাকে ভারত সরকারের কাছে রাখতে পারি সেজন্যই আমরা বসেছিলাম। দেখুন, 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে অ্যাকচুয়ালি হচ্ছে যে 6 মাসের ভিসা দিচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্ট, মাল্টিপল ভিসা থাকছে, ঠিক আছে। সেই ভিসাটা কিন্তু ডেইলি 4000 থেকে 4500, 5000 ভিসা আমাদের অ্যাপ্লাই হয় এবং ভিসা দেয় ইন্ডিয়ান গভর্নমেন্ট। তো ওখান থেকে 6 মাস পরে যে ভিসাটা শেষ হয়ে যাচ্ছে, তার আগে কিন্তু বাংলাদেশিরা প্রচুর এসছে ট্রিটমেন্টের জন্য, ঠিক আছে। মার্কো স্ট্রিটে কিন্তু তখন ছিল, এবং বিশেষ করে মার্কো স্ট্রিটটা মিনি বাংলাদেশ হিসাবে পরিচিত, এবং আমরা সেটাকেই হাইলাইট করি যে এখানে বাংলাদেশটা সিকিউর এবং স্বাধীনতা পায় এবং রাত্রি 12টা 1টার সময় মার্কেটিং শপিং করতে পারে, তাহলে এর জন্য কিন্তু তারা এখানে আসছে। তো এখন যে সিচুয়েশানটা রয়েছে, এখন আপনার পার্সেন্টেজ প্রচুর কম, কেননা যেখানে 80% 90% আমাদের অকুপেন্সি থাকতো, এখন আপনার সেটা 40% থেকেও কম হয়ে গেছে। কেননা এই কেন্দ্রটা, এই এরিয়াটা বিশেষভাগই বাংলাদেশিদের উপর ডিপেন্ডেন্ট করে বলেই এটা হয়েছে। শুনুন, আমাদের এই এরিয়াতে 120খানা হোটেল রয়েছে, তার এমপ্লয়ি রয়েছে প্রচুর, 4000 থেকে 4500 এমপ্লয়ি রয়েছে সবাই। আর নিউ মার্কেট, আমাদের পার্ক স্ট্রিট এরিয়া, আমাদের এখানে যারা গার্মেন্টস ব্যবসায়ী যারা রয়েছে তাদের মিলে কিন্তু প্রচুর রয়েছে। আর একটা যেটা আমি আপনাকে সবচেয়ে বেশি বলছি যে বর্ডারের ক্ষেত্রে আমাদের এখানে বাংলাদেশি বা বিদেশি ট্যুরিস্ট না এলেও কিন্তু আমরা এখানে কিছুটা সার্ভাইভ করতে পারছি, বাট বিশেষ করে বর্ডার এরিয়ায় কিন্তু এটা কিন্তু একটা অনেক প্রবলেম, এবং তারা কিন্তু পুরোটাই ডিপেন্ডেন্ট বাংলাদেশের উপরে। তো এখন যেটা রয়েছে যে কিছু ইন্ডিয়ান কাস্টমার আমাদের রয়েছে, কেননা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি হচ্ছে পিক সিজন, এবং আমরা এখন 60%, 40%-এর থেকে 60%-এ যাচ্ছি ইন্ডিয়ান গেস্ট রয়েছে। তো যদি ভবিষ্যতে সব ঠিকঠাক হয়ে থাকে তাহলে আবার বাংলাদেশি আসবে, অলওয়েজ welcome. But আমাদের যেটা রেস্ট অফ ইন্ডিয়ান বিজনেস রয়েছে সেটা দিয়ে আমরা চলব। দেখুন, কালকে খুব মানে আগামীকাল খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং রয়েছে, যেটা আমার কাছে ইনফরমেশন আছে এবং আমরা সেই দিকে তাকিয়ে রয়েছি যে একটা ভালো কিছু আসবে এবং ভিসা সংক্রান্ত ব্যাপারে যদি ভালো কিছু নিউজ আসে, বিশেষ করে মেডিকেল ভিসা, কেননা মেডিকেল ভিসার জন্য বাংলাদেশি যা আমাদের পার্সোনাল অনেক গেস্ট থাকে তারা কিন্তু এখন খুবই বিপদে রয়েছে এবং পার্টিকুলার তাদের একটা ট্রিটমেন্ট থাকে, যারা ক্যান্সার পেশেন্ট, যারা আপনার খুবই একটা ভয়াবহ রোগের মধ্যে চিকিৎসা করার জন্য এখানে আসে, তারা কিন্তু খুবই প্রবলেমে পড়েছে। কেননা ওষুধ যে পুরো মেডিসিনটাও কিন্তু আমাদের kolkata থেকে যায়, তাদের সারা বছরের মেডিসিন, অনেকের মেডিসিনও ফুরিয়ে গেছে। তো এই জিনিসগুলোকে সামনে রেখে ভারত সরকার এবং বাংলাদেশ সরকার যে কালকে একটা মিটিং করছে এবং এই বৈঠকটা করছে, আমার মনে হয় এর থেকে অনেক কিছু বেরিয়ে আসবে এবং আস্তে আস্তে ভিসাটাকে শিথিল হবে এবং আমরা আবার পুরনো জায়গায় ফিরে আসতে পারবো।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.